আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 1.2 এর 11 দাগ নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট অনুযায়ী ভাগ করে আগের অঙ্কগুলো শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকেও আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 1.2 লিখে নিচ্ছি। কষে দেখি 1.2। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো তোমাদের 12 নম্বর থেকে শুরু করে। 12 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে সূত্রের সাহায্যে গুণ করি। অঙ্কগুলো দেওয়া আছে, সূত্র প্রয়োগ করে গুণ করতে হবে। করে দেখাচ্ছি আমি, দেখো। প্রথমে এক দাগ দিয়ে অঙ্ক টুকে নেব। আছে X Y plus P Q, তারপরে আবার আছে X Y minus P Q. এখানে দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে A plus B into A minus B, মানে এ সমান ধরলাম এক্স ওয়াই আর বি সমান ধরলাম পি কিউ। তো এটা হবে A square minus B square সূত্র। তো এটা এ, তো এ স্কোয়ার দিলাম আর এটা হচ্ছে বি, তো মাইনাস দিয়ে বি দিলাম, স্কোয়ার দিলাম। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা সূত্র হলো। তো এটা দেখো, এটা স্কোয়ার পেয়েছে মানে এক্স একবার স্কোয়ার পাবে, ওয়াই একবার স্কোয়ার পাবে। তো করে নেবো X square Y square minus P square Q square. দেখো এই অঙ্কটা কত সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 2 নম্বর, 2 দাগ দিয়ে প্রশ্নটাকে নেব 49 গুণিত 51। এখানে দেখো এটা হচ্ছে 50 থেকে 1 বাদ দিলে 49 হয়, আর ইন্টু মানে গুণ চিহ্ন, এখানে হবে 50-এর সাথে 1 যোগ করলে 51 হয়। তো এখন হলো কি, এ সমান ধরবো 50 আর বি সমান ধরবো 1। তো এটা কি হলো A minus B into A plus B, বা আবার যদি ধরি A plus B into A minus B একই। তো এটা সূত্র হচ্ছে এ স্কোয়ার, এটা এ ধরেছি আর এটা ধরেছি বি, তো বি স্কোয়ার 1 হবে, এটা বি স্কোয়ার।
তো এটা গুণ করে নেব, 50-এর সাথে 50 গুণ হবে, স্কোয়ার আছে সেজন্য। তো 50-এর সাথে 50 গুণ করলে কত হয়? 2500 হয়, বিয়োগ একের সাথে এক গুণ করলে একই হয়। তো 2500 থেকে এক বাদ দিলে হয় 2499। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 3 নম্বর, 3 দাগ দিয়ে প্রশ্নটিকে নেব 2x minus y plus 3z into 2x plus y plus 3z করলাম। এবার দেখো এটিকে সাজিয়ে নেব। কীভাবে সাজাবো? 2x প্রথমে করব, 2x plus 3z আর মাইনাস এখানে করব y। তো এটা এখন কি হলো যে a minus b, এটা গোটাই ধরলাম a, এটা ধরলাম b, তো a minus b হলো, এটা করব a, তারপরে এটা এখানে চলে আসবো, এটা হলো গোটাই a plus এটা b, তো a minus b into a plus b। এটা আবার সূত্র হচ্ছে a square, মানে এটা গোটাই দিয়ে a square করব। 2x plus 3z ভাবলাম a square minus এটাকে ভাবলাম b, মানে b square করলাম। তো এখন দেখো কী করবো, এটা সূত্রের সাহায্যে গুণ করতে হয়। তো এটা হলো, এটা একটা সূত্র হচ্ছে, তো এটা হচ্ছে a plus b whole square সূত্র হচ্ছে। তো a plus b whole স্কোয়ারের সূত্র হয় a square minus plus 2ab plus b square, সেই অনুযায়ী এটা সাজিয়ে নেব। সাজিয়ে নিচ্ছি, এটা হচ্ছে a square plus 2, এটা ধরেছি a, এটা ধরেছি b, আর প্লাস এটা ধরেছি b, তো b square. তো a square plus 2ab plus b square এটা সূত্র হলো, মাইনাস ওয়াই স্কোয়ার থাকবে এখানে। এবার দেখো বন্ধনী উঠিয়ে নিচ্ছি, 2 একবার স্কোয়ার পাবে, 2 দুগুণে 4, আর এক্স একবার স্কোয়ার পাবে, এক্স স্কোয়ার প্লাস 2 2 4 আর 3 4 12, 12 এক্স জেড হলো, প্লাস 3 একবার স্কোয়ার পাবে, 3 3 9, আর জেড একবার স্কোয়ার পাবে, জেড স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারটা বসিয়ে দিলাম। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 4 নম্বর, 4 দাগ দিয়ে প্রশ্নটিকে নেব 1511 গুণ চিহ্ন 1489। এবার এখানে দেখো বুঝতে পারছো যে এর সাথে 11 যোগ আছে, 1500-র সাথে 11 যোগ করলে হয় 1511 ইন্টু 1500 থেকে 11 বিয়োগ করলে হয় 1489।
তো এটা সূত্র হয়ে যাচ্ছে A square minus B square সূত্র। তো এটাকে ভাববো এ ধরলাম, এটাকে ধরলাম এ, এ স্কোয়ার মাইনাস 11কে ভাবলাম বি, তো বি স্কোয়ার করলাম। তো 1500কে 1500 দিয়ে গুণ করলে হয় তোমার 22,50,000, বুঝতে পারলে? এবার দেখো 11কে 11 দিয়ে গুণ করলে হয় 121, তোমরা কিন্তু রাফে গুণ করে নিতে পারো। এবার এটা থেকে এটা বিয়োগ করলে হয় 22,000 49,879, তোমরা কিন্তু রাফে গুণ করে নেবে। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 5 নম্বর, 5 দাগ দিয়ে প্রশ্নটাকে নেব A minus 2 into A plus 2 into A square plus 4। এটাকে করব, দেখো এটা একটা সূত্র হচ্ছে, এটা সূত্র কি হচ্ছে এ মাইনাস বি ধরো, আর এটা হচ্ছে এ প্লাস বি ধরো। তো A plus B into A minus সূত্র হয় A square minus B square. তো এ স্কোয়ার করবো এটাকে, আর জেড এটা কত আছে 2, এটাকে ধরবো বি স্কোয়ার, এটাকে আবার দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিলাম। এটা আছে যেটা সেটা এখানে বসিয়ে রেখে দেবো এ স্কোয়ার প্লাস 4। এবার দেখো A square minus B square সূত্র হয় A plus B into A minus B, তো করেছি এখানে ছিলই, তো এটা এখন গুণ করে নেবো এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে 2 দুগুণে 4, তো এটা ঘিরে দেবো। এবার এটাকে ঘিরে বসিয়ে যা আছে সেটা বসিয়ে দেবো। এখন দেখো এটা একটা সূত্র হয়ে যাচ্ছে A square minus B square আর এটা হচ্ছে A square plus B square, এই সূত্রটা হচ্ছে। তো এটা সূত্র হয় A square minus B square, তো সেই অনুযায়ী এটাকে সাজিয়ে নেব। তো এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস, এটা বর্গমূল করলে হয় 2, তো বি স্কোয়ার, বুঝতে পারলে? তো এবার দেখো এটা একবার, এটা কিন্তু গোটাই এ ছিল, তো এখানে স্কোয়ার দেবো। এটা দেখো স্কোয়ার সাথে স্কোয়ার গুণ হবে, তো কত হচ্ছে এ পাওয়ার 4 হলো। এটা হচ্ছে দেখো এখানে 4 ছিল, এটা বি ছিল, বি সমান 4, তো কি করব 4 4 16। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 6 নম্বর, 6 দাগ দিয়ে প্রশ্নটিকে নেব এ প্লাস বি বন্ধনী হবে না, মাইনাস সি এখানে বন্ধনী হবে, তারপরে into B plus C minus A. এখন দেখো এখানে কিন্তু সাজানো নেই, সাজিয়ে নেব সূত্র অনুযায়ী। বিটাকে ভাববো এ, তো এখানে রাখলাম বি। এবার দেখো প্লাস করব আর এ মাইনাস সিকে ভাববো বি, তো ঘিরে দিলাম। এটা হচ্ছে এ প্লাস, এটা হচ্ছে বি, সেই অনুযায়ী এটা সাজিয়ে নিলাম। এটাকে আবার সাজাবো, বিটাকে রাখবো এদিকে, এবার করবো মাইনাস দেবো। এবার করবো কি, প্রথমে এ ছিল এ দেবো, এ মাইনাস সি করলাম। তো এখন কি দেখতে পাচ্ছ যে A plus B into A minus B এর সূত্র হয়েছে। তো A square minus B square সূত্র হবে। তো এটাকে ধরেছি এ, তো এটা ঘিরে দিয়ে স্কোয়ার দেবো, মাইনাস এটাকে গোটাকে ভেবেছি বি, তো এটা ঘিরে দিয়ে স্কোয়ার দেবো। এখন দেখো ই করে নেবো, গুণ করে নেবো, বি এর সাথে স্কোয়ার আছে তো বি দুইবার হবে, তো বি স্কোয়ার মাইনাস, এটা দেখো একটা সূত্র হচ্ছে A minus B whole square সূত্র হচ্ছে। তো A minus B whole square সূত্র হয় A square minus 2ab plus B square, সেই অনুযায়ী এটাকে সাজিয়ে নেব। এ স্কোয়ার মাইনাস টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার, সেই অনুযায়ী এটাকে সাজিয়ে নিলাম। এবার বন্ধনী উঠিয়ে নেব, বি স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস এ স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস টু এ বি মানে টু এ সি প্লাস মাইনাসে মাইনাস সি স্কোয়ার। এটা হয়ে আরও সুন্দর হবে, কিন্তু এটাকে আমি সাজিয়ে নিতে পারি। কীভাবে সাজাবো, স্কোয়ারটাকে একদিকে চলে আসবো, প্রথমে B square minus A square minus C square, তারপর প্লাস এখানে সি ছিল, সি হবে টু এ সি। এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এবার শেখাবো 13 দাগ নম্বরের অঙ্ক। 13 দাগ নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এ নম্বরে x plus one by x সমান 4 হলে দেখায় যে, মানে এটা সমান যদি 4 হয় দেখাতে হবে x square plus one by x square সমান 14 ও x power 4 plus one by x power 4 সমান 194। মানে এটা সমান এটা কি 14 কীভাবে হচ্ছে আর এটা সমান 14 কীভাবে হচ্ছে সেটা দেখাতে হবে। আমি প্রথমে এটা শেখাবো, তারপর এটা শেখাবো, মন দিয়ে দেখো। প্রথমে শেখাবো যে x square plus one by x square সমান 14 কীভাবে হচ্ছে। তো লিখে নেব বাম পক্ষ, লিখে নিয়ে বাম পক্ষ কত ছিল, x square plus one by x square, এটা সমান 14 কীভাবে হচ্ছে, মানে ডান পক্ষ কীভাবে 14 হচ্ছে সেটা প্রমাণিত করতে হবে। সমান দেখো এটাকে করব কি, সূত্র অনুযায়ী ফেলবো। কি সূত্র করব দেখো, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো A square plus B square সূত্র কী হয় দেখো, A square plus B square সূত্র কী হয়, A square plus B square সূত্র হয় A plus B whole square minus 2ab। তোমরা কিন্তু এটা মনে রাখবে। তো সেই অনুযায়ী এটাকে সাজিয়ে নেব। তো এটা হচ্ছে এ, এটা হবে বি। তো এ, এটা এ প্লাস এটা হচ্ছে বি, ঘিরে দিলাম, হোল স্কোয়ার করে দিলাম, মাইনাস 2, আর এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। এবার দেখো এখানে কিন্তু উপর নিচে কাটাটি যায়, তো এটা কাটাটি করে দিলাম, তো শুধু থাকে 2। তো দেখো এটা এখানে কি করতে হবে, এখানে করতে হবে প্রশ্নতে দেওয়া ছিল, দেখো প্রশ্ন ফলো করো, যে x plus 1 by x সমান 4 ছিল, x plus 1 by x সমান 4 ছিল, সেই জন্য এখানে আমি এটা বদলে 4 লিখবো। 4 লিখে দিয়ে এটা ঘিরে দিয়ে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার করে দেবো, মাইনাস এখানে থাকছে 2, তো 2 এখানে বসিয়ে দেবো। এবার কী করবো, 4 4 16 হবে, আর এখানে 2টা বসিয়ে দেবো। এবার দেখো 16 থেকে 2 বাদ দিলে কত হয় 14। তো এবার দেখো ঠিক বুঝতে পারছো প্রথম অঙ্কটা, মানে এটা লিখে নিতে পারি, এটা হচ্ছে প্রথম অংশ 1 ম 1 ম, মানে প্রথম অঙ্কটা এটা। তো দেখো 14টা কিন্তু প্রথম অংশের 14 কিন্তু মিলে গেল, x square plus 1 by x square সমান 14 মিলালো, মানে ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। এবার করবো কি 2 নম্বর, মানে দ্বিতীয় অঙ্কটা করব। দ্বিতীয় অঙ্কের বাম পক্ষটা লিখে নেব। বাম পক্ষ কী ছিল, x power 4 plus 1 by x power 4। তো এটাকে আবার, এটাকে ভাববো এ, এটাকে ভাববো বি, তো সেই অনুযায়ী এটাকে সাজিয়ে নেব। সাজালে হবে এটা একটা ভিতরে স্কোয়ার হবে, একটা বাইরে স্কোয়ার হবে। তো এটা হলো এ স্কোয়ার প্লাস এটাকে করব বি স্কোয়ার, এটা ভিতরে স্কোয়ার, এটা হচ্ছে বাইরে স্কোয়ার। তো A square plus B square সূত্র এখন তোমাদের শিখলাম, A plus B whole square minus 2ab। তো এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি, ঘিরে দিয়ে হোল স্কোয়ার মাইনাস 2, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তো দেখো এটা উপর নিচে কাটাকাটি করে দিলাম। এবার দেখো x square plus 1 by x square সমান কত, এই যে দেখো এখানে বের করলাম x square plus 1 by x square সমান 14। তো 14 লিখে নেবো এখানে 14।
এটাকে ঘিরে দিয়ে হোল স্কোয়ার করে দেবো, মাইনাস এখানে থাকছে কি 2 1 2। এবার দেখো 14কে 14 দিয়ে গুণ করলে হয়, সেটা বসিয়ে নেবো যেটা হয়, তো 14কে 14 দিয়ে গুণ করলে হয় তোমার 196, তোমরা কিন্তু গুণ করে নেবে, বিয়োগ এখানে থাকছে 2, তো 196 থেকে 2 বাদ দিলে হয় 194। তো এটা কি দেখো দ্বিতীয় অংশটার 194 কিন্তু ডান পক্ষ প্রমাণিত হলো। তো লিখে নেব ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ প্রমাণিত। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হলো। এরপরে দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে m plus 1 by m সমান -5 হলে দেখায় যে m square plus 1 by m square সমান 23 কীভাবে হচ্ছে। খুব সহজ, এই মতো করে করতে হবে, করে দেখাচ্ছি। দেখো এখানে একটা অঙ্ক ছিল, তো প্রথম অংশ দ্বিতীয় অংশ লেখা দরকার নেই। তো প্রথমে বাম পক্ষ লিখে নেব, বাম পক্ষ, বাম পক্ষ ছিল m square plus 1 by m square সমান, এটা ভাববো এ, এটা ভাববো বি। তো a square plus b square সূত্র হয় a plus b whole square minus 2, এটা এ ভেবেছি, ইন্টু এটা হচ্ছে বি। তো এম এম উপর নিচে কাটাটি গেল। তো দেখো m plus 1 by m সমান ছিল -5, তো -5 ঘিরে দিয়ে হোল স্কোয়ার, এখানে থাকছে 2 1 2। এবার দেখো 5টা কিন্তু দুইবার গুণ হবে, তো মাইনাসের সাথে কিন্তু গুণ হবে, -5 দুইবার গুণ হবে, -5 তারপর আছে গুণিত -5 দুইবার গুণ হবে। দেখো মাইনাস মাইনাসে কত হয় প্লাস, আর পাঁচে পাঁচে 25, তো 25 হচ্ছে আর বিয়োগ 2, তো 25 থেকে 2 বাদ দিলে 23 হয়। দেখো ডান পক্ষ কিন্তু প্রমাণিত হয়ে গেল। তো লিখে নেব ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। এবার দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে p minus 1 by p সমান এম হলে দেখায় যে এক নম্বর আছে কি p square plus 1 by p সমান এম স্কোয়ার প্লাস 2, এবং দুই নম্বর আছে p plus 1 by p ঘিরে দিয়ে হোল স্কোয়ার সমান এম স্কোয়ার প্লাস 4। খুব সহজ, আগের অঙ্কের মতোই আমি করে দেখাচ্ছি। দেখো প্রথমে এক দাগ দিয়ে বাম পক্ষ লিখে নেব, বাম পক্ষ।
সমান P square plus one by P square, এটা সমান দেখাতে হবে আমাকে এম স্কোয়ার প্লাস টু কীভাবে হচ্ছে। তো দেখো এটাকে হবে এ, এটাকে হবে বি। তো A square plus B square সূত্র হয় এ প্লাস বি ঘিরে দিয়ে হোল স্কোয়ার মাইনাস টু, এটাকে হয়েছে বি ইন্টু এটাকে হয়েছে, এটা হয়েছে এ, এটাকে হয়েছে বি। তো দেখো এটা কাটাকাটি করে দিলাম, উপর নিচে থাকে কি এখানে P plus one by P সমান ছিল তোমার যেটা ছিল সেটা বসিয়ে নেব, এম ছিল, এম কিন্তু বসিয়ে নেব, এম ঘিরে দিয়ে হোল স্কোয়ার মাইনাস দুই একে দুই, তো এম এর সাথে দুই গুণ হবে, তো এম স্কোয়ার হলো আর মাইনাস দুই হলো, সরি এটা এখানে প্লাস হবে আর এখানে মাইনাস হবে, কেন তোমাকে ডান পক্ষ কিন্তু প্লাস মেলাতে হবে সেই জন্য। তো এটা প্লাস করে দেবো আর এটা প্লাস টু, বুঝতে পারলে? তো দেখো এটা কিন্তু ডান পক্ষ প্রমাণিত হলো, লিখে নেবো ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। তোমরা মনে রাখবে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র হয়, একটা সূত্র তোমাদের শেখালাম একটু আগে, দেখো আমি তো আবার শেখাচ্ছি। A square plus B square সূত্র হয় দুটো, এ প্লাস বি ঘিরে দিয়ে whole square minus two A B, আবার হয় এ মাইনাস বি ঘিরে দিয়ে whole square plus two A B. এখানে আমি এই সূত্রটা প্রয়োগ করলাম, বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর দিয়ে প্রশ্নটিকে নেব, বাম পক্ষ লিখে নিয়ে, বাম পক্ষ, বাম পক্ষতে ছিল P plus one by P ঘিরে দিয়ে হোল স্কোয়ার। দেখো এখানে কিন্তু আলাদা সূত্র প্রয়োগ করতে হবে, এখানে হচ্ছে A plus B whole square সূত্র আছে, তো A plus B whole square সূত্র দুটো হয়, একটা হয় A square plus two A B plus B square, আর একটা সূত্র হয় A minus B whole square plus four A B হয়। এখানে আমি সেই সূত্রটা বসাবো, এটাকে ভাববো এ, তারপরে মাইনাস এটাকে ভাববো বি ঘিরে দিয়ে হোল স্কোয়ার, তারপরে হয় প্লাস টু ফোর এ বি হয়, তো ফোর এটা হচ্ছে এ এটা হচ্ছে বি, উপর নিচে কাটাকাটি করে দিলাম। তো এখানে দেখো P minus one by P সমান কত পেয়েছিলাম, প্রশ্ন দেওয়া ছিল P minus 1 by P সমান এম ছিল, তো এমকে আমি ঘিরে দিয়ে হোল স্কোয়ার করলাম, তারপরে প্লাস এখানে থাকছে 4 1 4, এবার এম স্কোয়ার প্লাস 4। দেখো ডান পক্ষ কিন্তু প্রমাণিত হয়ে গেল, তো লিখে নেব ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। এবার দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এ প্লাস বি সমান 5 কমা এ মাইনাস বি সমান 1 হলে সূত্রের সাহায্যে দেখায় যে 8ab into A square plus B square সমান 624 কীভাবে হচ্ছে। আবার বাম পক্ষ লিখে নিয়ে এটা দিয়ে এটা লিখে নিয়ে ডান পক্ষ প্রমাণিত 624 করতে হবে। আমি করে দেখাচ্ছি, দেখো বাম পক্ষ লিখে নিয়ে বাম পক্ষ প্রশ্নটিকে নেব সমান 8ab into A square plus B square. এখন আমি এটাকে ভেঙে নেব, ভাঙছি 4 দুগুণে 8 হয়, তো সেই অনুযায়ী এটাকে ভাঙবো। তো 2 আর এখানে গুণিত 4 আর এখানে হচ্ছে ধরো এ বিটা বসিয়ে নিলাম এ বি, আর এটাকে আমি ভিতরে রেখে দিলাম। এবার দেখো আমি সূত্রের সাহায্যে এটাকে সাজিয়ে নেব। তো 2 into A square plus B স্কোয়ারটাকে এখানে রাখলাম, আর এখানে আমি ইন্টু দিয়ে 4 এ বিটাকে এখানে রাখছি, 4 AB। এখানে দেখো দুটো সূত্র আছে, এখানে একটা সূত্র 2 into A square plus B square, এখানে আছে 4 AB। তো 2 into A square plus B square একটা সূত্র হয় আর 4 AB একটা সূত্র হয়। এখানে কিন্তু দুটো সূত্র প্রয়োগ করব আর দুটো সূত্র প্রয়োগ করে কিন্তু বসাবো, বসিয়ে নিয়ে সমাধান করব। তো 2 into A square plus B square সূত্র হয় A plus B whole square plus A minus B whole square, এটাকে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে বসিয়ে দিলাম, ইন্টু মানে গুণ চিহ্ন, আর 4 এবির সূত্র হয় A plus B minus A minus B whole square, এটাকে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে বসিয়ে দিলাম। তো কী হলো এখন দেখো A plus B whole square সমান তোমার প্রশ্ন দেখো 5 ছিল, তো 5 কিন্তু আমি বসিয়ে নেব ঘিরে দিয়ে whole square plus A minus B সমান ছিল 1, এখানে 1 দিয়ে আমি ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার দিয়ে দেবো।
এটাকে আমি আবার দ্বিতীয় বন্ধনী দিয়ে বসিয়ে দেবো, গুণ চিহ্ন দেবো, এ প্লাস বি সমান 5 ছিল, তো 5 বসিয়ে দেবো, ঘিরে দিয়ে square minus A minus B সমান ছিল 1, ওয়ানকে ঘিরে দিয়ে বাইরে হোল স্কোয়ার, এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে বসিয়ে দেবো, সমান 5কে 5 দিয়ে গুণ করলে হয় 25, 5 5 25, প্লাস 1কে 1 দিয়ে গুণ করলে হয় 1, এটাকে আমি প্রথম বন্ধনী দিয়ে বসিয়ে দিলাম। আর গুণ চিহ্ন দিয়ে আবার আমি 5 5 25 পাচ্ছি, বিয়োগ 1কে 1 দিয়ে গুণ করলে 1 হয়, এটা পাচ্ছি। তো এখন দেখো এটি যোগ করলে হয় 26, আর এখানে গুণ চিহ্ন, আর এটা বিয়োগ করলে হয় 24। তো 26কে 24 দিয়ে গুণ করলে হয় তোমার 624। তোমরা কিন্তু রাপে গুণ করে নেবে। দেখো এটা মিলে গেল ডান পক্ষ 624, তো লিখে নেবো ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো এই নম্বরের অঙ্ক, ই দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এক্স মাইনাস ওয়াই সমান 3, এক্স ওয়াই সমান 28 হলে x square plus Y square এর মান হিসাব করে লিখি। এটা অঙ্কটা এই অঙ্ক থেকে সম্পূর্ণ আলাদা আছে, তোমরা মন দিয়ে দেখো, আমি করে দেখাচ্ছি। এখানে কিন্তু বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত করতে বলা হয়নি, তো সেই জন্য এখানে আমি প্রশ্নটাকে নেব, লিখব x square plus Y square. তো এটাকে ভাববো এ, এটাকে ভাববো বি। তো A square plus B square দুটো সূত্র হয়, এখানে আমি মাইনাসের সূত্রটা প্রয়োগ করব। তো এটাকে ভাববো এ মাইনাস বি, আবার দেখো A square minus A square plus B square দুটো সূত্র হয়, একটা হয় A minus B whole square plus 2ab, আর একটা হয় A plus B whole square minus 2ab। তো আমি এখানে এই সূত্রটা প্রয়োগ করছি। তো A minus B whole square plus 2ab সমান, দেখো প্রশ্ন দেওয়াই ছিল এক্স মাইনাস ওয়াই সমান 3 ছিল, তো 3 ঘিরে দিয়ে হোল স্কোয়ার প্লাস এখানে আছে 2ab, তো 2টা থাকবে এখানে, আর এ বি সমান ছিল তোমার প্রশ্নে, মানে এক্স ওয়াই সমান ছিল তোমার 28, তো এখানে আমি এ বি করেছি ভুল করে, তো এখানে এক্স ওয়াই হতো সূত্র অনুযায়ী এক্স ওয়াই, তো এক্স ওয়াই সমান তোমার ছিল 28, তো 28টা বসিয়ে নেব। তো সমান 3 তিরিকে 9 হচ্ছে, যোগ 28 দুগুণে 56 হচ্ছে, 56 আর 9 যোগ করলে কত হচ্ছে, 56 9 যোগ করলে হয় 65, 65 বসিয়ে দিলাম। দেখো এটা সমান এটা পেয়ে গেলাম, এটা কিন্তু বের করতে বলেছে। এই অঙ্কটাও সুন্দরভাবে হয়ে গেল। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।